savar পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড BNP কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, যেটি ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত পশ্চিম ব্যাংক টাউন এই বারোই গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডে BNP সভাপতি হাফিজুর রহমান খান নাইম উপস্থিত আছেন। আজকে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, সভাপতি savar পৌরসভা, দুইবারে নির্বাচিত মেয়র আলহাজ মোহাম্মদ রেফাতুল্লাহ, ashulia থানা BNP বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ গফুর, savar থানা BNP সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা সহ BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত বারো গ্রামের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, যদি আরো এক ঘন্টা আগে আমি আপনাদের এখানে আসতে পারতাম আর আপনাদের উদ্দেশ্যে বলতে পারতাম, তাহলে আরো হয়তো সত্তর আশি একশো লোককে আমরা এখানে দেখতে পারতাম। তো এই ব্যাপারটা আমাদের মনে রাখবে যে যখন ম্যাক্সিমাম ভোটাররা থাকবে তখনই ক্যান্ডিডেটের বক্তৃতা দেওয়ার জন্য মোক্ষম সময়, সেটা আমরা পলিসিগতভাবে নির্ধারণ করব। আমি আজকে অন্য কথায় না বলে শুধু এলাকার কিছু সমস্যা এবং সমাধান আমি চার পাঁচ মিনিটে শেষ করে আমি আমার বক্তব্য শেষ করব। আমি আস্তে আস্তে গাড়িতে বসে বসে আপনাদের কিছু কিছু সমস্যা শুনেছি এবং সেগুলো আশ্বাস দিলে আপনারা অন্তত খুশি হবে এবং তার কিছু সমাধান ইলেকশনের আগেই হবে। একটি হলো একটি হলো দেখুন, অতীতে বিগত পনেরো ষোলো সতেরো বছর এখানে জমি বিক্রি হয়েছে, তার কাছ থেকে টাকা একটা কমিশন নিত আমাদের উপজেলা, তৎকালীন উপজেলা চেয়ারম্যানের শ্যালক, সেই রুবেল না কি নাম জানি না, তাকে টাকা দিতে হইতো। আবার যে কিনতো তাকেও ডেকে না বলতো যে আপনি কিনছেন না, আপনার টাকাটা তো দিলেন না। এবং সবচেয়ে আমি অবাক হয়েছি যে বাড়ির ছাদ ঢালাই দিচ্ছে, ছাদ ঢালাই হচ্ছে, যে কন্ট্রাক্টরটা ডাকায় ডাইকে না বলা হয়তো এই ছাদ ঢালা স্কোয়ার ফিট কত করে, দুইশো আড়াইশো, আমার জন্য আরো পঞ্চাশ টাকা বাড়ায়া আড়াইশো তিনশো টাকা কম যান, নাহলে কাজ করতে পারবেন না।
এগুলা তো এখন চলতেছে কিনা জানি না, এখন তো একটা বিশেষ পরিস্থিতি, এটা চলতে চলার কথা না, আর চললেও এটা আমরা লক্ষ্য রাখবো যেন এই ধরনের কাজ না হয়। কিন্তু যেটা হচ্ছে, যেটা আমি জানি, একটা মানুষ অনেক কষ্ট করে নিজের সমস্ত জীবনের সঞ্চিত টাকা দিয়ে আত্মীয় স্বজনের কাছে কিছু টাকা ধার নিয়ে, যা সাধ্য আছে কিছু ব্যাংকের টাকা নিয়ে একটি জমি কিনে বাড়ির কাজ ধরে। এখন আওয়ামী লীগের কাছ থেকে এখন কিছু কিছু নেতারা শিখছে যে সেই বাড়ি ইট বালি সিমেন্টের কাজ নাকি তাকে দিতে হইব। কেন দিতে হইব কেন? তোরা কারা? এখন এইসব যদি আমরা কন্ট্রোল না করতে পারি, সে যেই হোক, সে যে পদের লোক হোক, তাহলে আমি কিসের নেতা? আমাকে মানুষ ভোট দিবে কেন? আর আমি MP হয়ে লাভটা কি? প্রশ্নে ওঠে না। আমি আজকে থেকে বলে দিলাম, আমার কাছে নাম আছে, আমি দুই একটা নাম বলতে পারি, আমি চাই না তারা বিপদে পড়ুক, তারা আজকে থেকে সংশোধন হয়ে যাক। এটা একটা অবহেলিত এলাকা, এখানে বাইরের লোক এসে এখানে বাড়ি ঘর করেছে, এখানে বেশিরভাগই তারা অস্থানীয়, হতে পারে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কিন্তু তারা অন্য জায়গার থেকে কষ্ট করে দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ বাড়ি কিনা করেছে। তাদের উপর স্থানীয় লোকরা অত্যাচার করবে, পাশের গ্রাম থেকে মস্তানি করবা, এগুলা হবে না। আমি জানি আগে এখানে একটা কন্ট্রোল অফিসের মতো, আগে এক অফিসে পয়সা রুবেল সহ কিছু নেতা পাতা কন্ট্রোল করতো, ওরে ধরে নিয়ে আয়, ওরে ফোন দে, ওরে টাকা চা। এখন ওইটা না হইলো সেই অফিস থাকবে কেন? আমার বাড়ি অন্য জায়গায়, এখানে কিসের অফিস? নাই কোনো ব্যবসা বাণিজ্য, মানে কি? এগুলা হবে না। আমি বলে দিলাম এইসব অফিস টফিস বন্ধ করে দেন, নাহলে আমি আইসা তালা লাগাই দেবো। এই অফিসে এই এলাকা থাকবে না, এই এলাকার মানুষ এই এলাকার নেতৃত্ব দিবে। অন্য এলাকায় আইসা মস্তানি করা, এই ধরনের কাজ যেগুলো আওয়ামী লীগ করছে, এইসব কাজ করা যাবে না। আওয়ামী লীগ এসব করছে দেখে তো তাদের পিটাইয়া, ল্যাথাইয়া, গুতাইয়া দেশ থেকে খাতাইছে। তাহলে আমরা তার থেকে ভালো কেমনে? আওয়ামী লীগ যে খারাপটা শিখে গেল, আমরা এই খারাপটা নিলাম কেন? কিছু টাকা পাই দেখা? এই হারাম টাকা দিয়া কার কি হয় আমি জানি না, কিন্তু কেউ শান্তিতে থাকতে পারবো না, আমি আপনাদের বলতে পারি। অতএব এই এইসব ব্যাপারে আমরা কোনো ছাড় দিব না, আমি বলে দিলাম। আমি আজকে শুধু বলে গেলাম, আমি আমার নাম্বার দিয়ে যাচ্ছি। আর মাদকের ব্যবসা আগে যারা করতো ওরা এখনো টিকা আছে, মানেটা কি? তাহলে টিকা আছে, তাকে শেল্টার দেয় কারা? তাদের কাছ থেকে মাসে মাসে পার ডে টাকা নেয় কারা? সেটাও তো আমাদের জানতে হবে। তা আমি বলে দিলাম যে সেটা এখন হবে না, ওরা তো সব পলাইছে, তাহলে ওরা আবার এর মধ্যে জড়িত হইল কেমনে? নিশ্চয় আমাদের কেউ না কেউ তাদের সাহস দিচ্ছে।
এইটার থেকে বেরোতে হবে। এখন যদি আমরা না করতে পারি তাহলে আমার মতো লোক MP হইয়া কি কাজ করব। আমি জানি কিংবা আমাকে নাম বললো, আমি তার ব্যবস্থা নিতে পারলাম না, এরকম পুতুল MP হওয়ার আমার দরকার নাই। জনগণ আশা আশা করে ভোট দিবে যে ডাক্তার Salahuddin যে দুইবারে MP, ক্যাডেট কলেজে পড়ছে, মেডিকেল কলেজে পড়ছে, পাঁচ বছর বিসিএস পাশ করে চাকরি করছে, এবং এই শেখ হাসিনা আন্দোলনের সংগ্রামে তিনবার সে জেল খাটছে, তার নামে এখনো তিপ্পান্নটি মামলা, এখনো আশা আছে যে জনগণ তাকে পছন্দ করে, কারণ সে BNP একজন নেতা, BNP ধানের শীষ মার্কা নিয়ে এসে ইলেকশন করতেছে। তো সেই জনগণের জন্য আমি কিছু করতে পারবো না, তাহলে আমার জনগণ ভোট দিবে কেন? এখনই দেখাইতে হবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ইলেকশনের আগে দেখতে চাই, কালকের দিকে দেখতে চাই, সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে যদি এই সব উন্নয়ন না হয় তাহলে আবার এখানে মিটিং হবে, আমি বলে গেলাম, কোনো ছাড় দেওয়া হবে না। এইখানে এইখানে পাঁচ হাজার ছয় হাজার লোক বসবাস করে, আমার জানা মতে ছাব্বিশশো সাতাশশো ভোটার। ছেলেরা রোদেলা মোটেলে ভোট দেয়, উলাল কলেপাড়া, আর মহিলারা উলাল মাদ্রাসায় ভোট দেয়, আমি জানি। এখন তারা একটা আশা নিয়ে ভোট দিব, কিন্তু তাদের সমস্যার সমাধান হইব না, তাহলে তারা ভোট দিব কেন? কেন কারে ভোট দিবে? তো এইসব ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আর যাদের অভ্যাস খারাপ, গিয়ে দেখবেন যে আজকে প্রোগ্রাম হয়েছে, এটাও ছিল কে কোন দিক দিয়ে টাকা তুলছে এটাও তো আমরা জানি না। এই জিনিস আওয়ামী লীগের কাছ থেকে শিখা যদি এখনো চলে, তাহলে এই যে কচি কচি বাচ্চারা, ছাত্র শ্রমিক জমিটা পনেরোশো শহীদ হইল, পঁচিশ হাজার এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, পঙ্গু হইল, অসহায় হইল, এখনো বাসা অসুস্থ, এরা আহত আর নিহত হইল কেন? তাহলে আমাদের লাভ হইল কি? খালি এখানে দাঁড়িয়ে গরম গরম বক্তৃতা দিবে ডাক্তার Salahuddin আমাদের নেতারা, এইটা লাভ হইছে? আমরা যদি ভালো কিছু না করতে পারি এই দেশে, তো তাহলে মানুষের ভাগ্যেরই তো কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এই সুন্দর সুন্দর কথা আগের মতো আওয়ামী লীগের লোকেরা আসবে, দুই ঘন্টা ধরে বক্তৃতা দিবে, পিছে মাসেলম্যানরা পঞ্চাশ জন এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে, এই চিত্র আর জনগণ মানুষ দেখতে চায় না। সত্যিকারের নেতা হইতে হবে। নেতা মানে মানুষের সেবা করা, মানুষের কল্যাণ করা, উপকার করা, তাদের পাশে থাকা, তাদের উন্নয়নে ভূমিকা রাখা। নেতা মানে কর্তৃত্ব না, চাঁদাবাজির টাকা নেওয়া, পুলিশে দিয়ে ওরে ধরা, বাসার থেকে টাকা নেওয়া, মাদকের টাকা নেওয়া, এর নাম নেতা না। এই নেতাগিরি আমাদের দরকার নাই।
আমি dewan ইদ্রিসের ছেলে, আমার বাবা MP ছিল, পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিল। আমাদের স্বাধীনতার আগে আমাদের জমি ছিল মাত্র বারোশো বিঘা। জমি বেচে টেচে অনেক ইলেকশন আমার করতে হয়েছে। আপনাদের অন্যতম সমস্যা এই রাস্তা, আমি জানি। আমি কথা দিলাম, আমি সংসদ সদস্য হয়ে সবার আগে ড্রেন সহ রাস্তা হবে এই বারোই গ্রামে। আমরা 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 বারোই গ্রামকে বারোই গ্রামকে একটি শান্তি গ্রামে পরিণত করতে চাই, এটা শৃঙ্খলা গ্রামে পরিণত করতে চাই, যেখানে কোনো হিংসা রাজনীতি হবে না, যেখানে কোনো চাঁদাবাজকে খুঁজে পাওয়া যাবে না। কেউ বাইরের গ্রাম থেকে ওই পার থেকে এই পার থেকে ওই পার থেকে এসে মস্তানি করবে, আর এখানে বারোই গ্রামের লোকেরা খালি গোপনে গোপনে টাকা দিবে। এই নীরব চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমি আপনাদের আরেকটা বলে যাই, আমার একটা নাম্বার আছে, আমি কোনো কারণে এই নাম্বারে না ধরলে এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে মেসেজ দিয়ে দিবেন, তার নাম বলে দেন জিরো ওয়ান সেভেন। আল্লাহর কসম এই ফোনটা শুধু আমিই ধরি, আমার কোনো এই সিস্টেমও ধরে না। Zero one seven double two double two double two ছয়টা দুই শূন্য আট, গ্রামীণ নাম্বার জিরো ওয়ান সেভেন ছয়টা দুই শূন্য আট। আমার দরকার হলে মেসেজ দিয়ে পরীক্ষা করে দেখেন, আপনি কাউরে চিনলে যে আপনি বলার পরও এগুলা চলতেছে, এবং কারা কারা দিয়ে একটা নাম দেন, দেখেন আমরা পারি কিনা। বুদ্ধি কৌশল আমাদের দলীয় ক্ষমতা দিয়ে এগুলা কন্ট্রোল করতে পারি না, আমার পরীক্ষা নেন। আমি বলে দিলাম, ইলেকশন আরো দুই মাস বাকি আছে। আমি আপনাদের জন্য কাজ করতে চাই এবং আপনাদের এই সমস্যার সমাধান করতে চাই, এবং আপনারা আমাকে সহযোগিতা করলে আমি হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যার সমাধান করতে পারবো। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে সংসদ সদস্য হয়ে সবার আগে পৌরসভার বারোই গ্রামের সমস্যা আমি সমাধান করব, রাস্তা সহ। আমি আপনাদের কথা দিলাম, আমাকে মহান আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয়। আবারও নাম্বারটা বলতেছি, zero one seven double two double two double two zero eight. আপনার সাথে বিজয় মিছিলে এই বারো গ্রাম থেকে শুরু হবে, আমি আপনার কথা দিলাম। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman.